আমারে শুটিং দেখতে নিয়ে গেছে। শুটিং দেখতে নিয়ে গেছিলি নাকি রিক্সা দিয়ে ঘুরাইতে গেছিলি? ক, উত্তর দে। কি আমারটা খাইয়া আমারটা পয়রা আমারই শুটিং দেখানো হয় নাই? শুটিং করো না ঘোড়ার আন্ডা করো? উত্তর দে। চুপ কেন? উত্তর দে, আমার কথার উত্তর দে।
এই লাগাম লাগিয়ে কথা কইতে পারো না?
কি কিসের লাগাম?
তোমার কি মান সম্মান ইজ্জত বলতে কোনো কিছু নাই?
আমার আছে, তোর নাই।
তোমার থেকে আমার বেশি আছে।
কেমনে?
তোমারটা খাই, তোমারটা পড়ি।
আমারটাই তো, আমারটাই তো।
এই এই আওয়াজ নামে কথা কইবা। এই একবারে এই বাসায় আজকে একটা কিছু হয়ে যাবো, খুন খারাপ হয়ে যাবো।
একেবারে খুন?
হ্যাঁ, খুন খারাপ হয়ে যাবো।
কারে খুন করবি?
তোরে খুন করুম,
কর, নে রেডি আমি, নে খুন কর, কর।
তোরে খুন করে আমি জেলের ভাত খাই পারব না, জেলে যায় পস পারো পারব না, বুঝছ?
আচ্ছা, আবার সেই ভয়ও আছে? হ্যাঁ,
তোমার এই ফরফরানি ভরভরানি আমি বন্ধ করবা লাগছি।
কেমনে?
এই যে কালার চুল আছে না, জরি লাগাইছো না, হ্যাঁ, আর এই যে মানজান আছে ডুলো, সব বন্ধ করে দিবে লাগছি।
হ্যাঁ,
বটি দিয়ে এই চুলগুলো আছে না, গুছি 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 করে কাটুন, তখন তোর রূপ যৌবনও থাকবো না, তোর এই ফরফরানি বরবরানি কিচ্ছু থাকবো না।
কি? এই এই চুল, এই চুলের কালার কি তোর টাকায় করছিস না তোর বাপের টাকায় করছিস?
এই বাপ বুইলা কথা কবি না, চুপ।
আমার বাপের টাকায় আমি এই চুল কালার করছি।
তোর বাপেরে কইতি তোরে ঘরে বহে রাখবার লাগে, তোর বাপের ঘরে যত রকম রং ঢং ফষ্টি নষ্টি ওই ঘরে করতি, আমার ঘরে চলবো না। তোর ফরফরানি বরবরানি আমি বন্ধ করে দিবা লাগছি। তুই খারাপ, আমি পড়ি লইবা লাগছি।
আচ্ছা যা, বটি আনতে গেছি আমি। আমার বাপেরা জানাবো তো, আমার বাপ ভাইরা জানাবো। আমাকে
তোর।
অকাত অকাত অকাতে থাক। আমার টাকায় আমারটা পরে আমার উপরে বটি। আমি আমার বাপেরা জানাইতেছি, তোর সব ফিটিং ফাটিং ফুটিং ফাটিং সব নষ্ট হয়ে যাবে।